আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে মাধ্যাকর্ষণ কাজ? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এমন কিছু স্থান রয়েছে যেখানে গাড়ি নিজে নিজে উপরের দিকে উঠে যায়, পানি উল্টো দিক থেকে প্রবাহিত হয় আর মানুষ আশ্চর্যজনকভাবে বাঁকা হয়ে দাঁড়াতে পারে। আজ আমরা জানব পৃথিবীর কিছু রহস্যময় স্থান সম্পর্কে যেখানে মাধ্যাকর্ষণ এক অজানা ধাঁধা হয়ে রয়েছে। তাহলে আর দেরি না করে চলুন রহস্যের জগতে প্রবেশ করা যাক। প্রথমেই রয়েছে ম্যাগনেটিক হিল। লাদাখের এই রহস্যময় পাহাড়কে বলা হয় ম্যাগনেটিক হিল। এটি এমন একটি জায়গা যেখানে গাড়ি নিজে নিজে উঁচু দিকে উঠে যায়। অনেকেই বলে এখানে এক অদৃশ্য চুম্বকীয় শক্তি রয়েছে যা গাড়িকে টেনে নিয়ে যায়। কিন্তু বিজ্ঞানীরা বলছেন এটি আসলে এক ধরনের অপটিক্যাল ইলিউশন। আসলে রাস্তা নিচের দিকে ঢালু থাকলেও চোখে মনে হয় এটি উপরের দিকে উঠে যাচ্ছে। এরপর রয়েছে ডেভিস কেটল। এটি একটি রহস্যময় জলপ্রপাত যেখানে পানি হঠাৎ করে মাটির নিচে হারিয়ে যায় এবং আর ফিরে আসে না। বিজ্ঞানীরাও আজও জানে এই পানি কোথায় যায়। কেউ বলে এটি একটি ভিন্ন জগতে প্রবেশ করে, কেউ বলে এটি একটি গোপন সুড়ঙ্গে হারিয়ে যায়। তবে সত্যিটা এখনও অজানা। এরপর রয়েছে হুভার ড্যাম। হুভার ড্যামে গেলে আপনি একটি অবিশ্বাস্য দৃশ্য দেখবেন। যদি এখানে একটি বোতল থেকে পানি ঢালা হয় তাহলে পানি নিচের দিকে পড়ার বদলে উপরের দিকে উঠে যাবে। বিজ্ঞানীরা বলছেন এটি বাতাসের প্রবাহের কারণে হয়, যা পানিকে উল্টো দিকে ঠেলে দেয়। কিন্তু প্রথম দেখাতে এটি সত্যিই অবিশ্বাস্য মনে হয়। এই রহস্যময় স্থানগুলো সত্যি আমাদের ভাবিয়ে তোলে। আপনি কি মনে করেন, এগুলো কি সত্যি প্রাকৃতিক রহস্য নাকি শুধুই অপটিক্যাল ইলিউশন? আপনার মতামত কমেন্টে জানান। ধন্যবাদ।